একটা এক নাম্বার হইতেছে আমাদের বৃত্তের সমীকরণ নির্ণয় করা শিখতে হবে, ঠিক আছে? তো বৃত্তের সমীকরণের ক্ষেত্রে আমাদের অনেক রকমের শর্ত দেওয়া থাকে। তো অনেক রকমের শর্ত যদি আমি প্রিসাইজ কয়েকটা ভাবে সাজিয়ে দিই তাহলে তোমরা বুঝতে পারবা যে কোনটাকে কিভাবে নির্ণয় করতে হবে, ঠিক আছে? তাহলে আশা করি তোমাদের এখানে আর কোনো ঝামেলা থাকবে না, ঠিক আছে? তো তার একটা টাইপ হইতেছে, লিখে রাখো টাইপ ওয়ান, তিনটা বিন্দু দেওয়া থাকে, তিনটা বিন্দু দেওয়া থাকলে তিনটি, আচ্ছা এটা আমি একটু লাল ইয়াতে লিখা দিই, দেখো যাতে তোমাদের এটা ঠিক আছে। টাইপ ওয়ান একটা হচ্ছে যদি তিনটা বিন্দু দেওয়া থাকে, তিনটি বিন্দু দেওয়া থাকলে বৃত্তের সমীকরণ নির্ণয়, সমীকরণ নির্ণয়, ঠিক আছে? যদি মনে করো আমার কাছে তিনটা বিন্দু দেওয়া বলছে যে একটা বৃত্ত এই তিনটা বিন্দু দিয়ে গমন করে, তাহলে বৃত্তটা সমীকরণ নির্ণয় করো। তো এই ক্ষেত্রে আমি বৃত্তের সমীকরণটা কিভাবে নির্ণয় করবো এটা আমরা দেখব, ঠিক আছে? তো এটার জন্য আমরা প্রিফার করবো জব্বার স্যারের বই থেকে একটা ম্যাথ, তোমরা দেখবা। তো দেখো ম্যাথটা এরকম, আমি একটা বিন্দুটা দিয়ে দিই, minus six five minus six comma five, তারপর হচ্ছে minus three comma four, minus three comma minus four আর টু কমা ওয়ান, ঠিক আছে? আচ্ছা, একটি বৃত্ত, একটি বৃত্ত তো বিন্দুত্রয় দিয়ে বিন্দু ত্রয় দিয়ে অতিক্রম করে, অতিক্রম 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 করে বৃত্তটির সমীকরণ কেন্দ্র এবং ব্যাসার্ধ নির্ণয় করো। দেখো, অতএব বৃত্তটির বৃত্তটির সমীকরণ সমীকরণ কেন্দ্র ও ব্যাসার্ধ নির্ণয় করো, নির্ণয় করো, ঠিক আছে? দেখো আমাকে ফার্স্টে যে ম্যাথটা দিছে, ফার্স্টের ম্যাথটা কি দিছে, এক নম্বর ধরলাম, এটা আমাদের জব্বার স্যারের বইয়ের উদাহরণ কত, এটা তোমার উদাহরণ পাঁচের ম্যাথ, ঠিক আছে? থ্রি পয়েন্ট ওয়ানের উদাহরণ, সরি ফোর পয়েন্ট ওয়ানের উদাহরণ পাঁচের ম্যাথটা, ঠিক আছে? এখানে কি বলছে দেখো, যে একটা বৃত্ত minus six comma five, minus three comma minus four, two comma one বিন্দু ত্রয় দিয়ে অতিক্রম করে। যদি অতিক্রম করে তাহলে ওই বৃত্তটার সমীকরণ ফার্স্ট নির্ণয় করতে বলছে এবং বৃত্তের সমীকরণ থেকে আমাদের কেন্দ্র এবং ব্যাসার্ধ নির্ণয় করতে বলছে। দেখো এটা খুব ইজি একটা ম্যাথ। এটা করার জন্য আমাকে ফার্স্ট এন্ড ফরমোস্ট যে শর্তটা আমাদের বুঝতে হবে, মনে রাখতে হবে, সেটা হইতেছে আমাদের সমীকরণ নির্ণয় সংক্রান্ত টপিক, ঠিক আছে? সমীকরণ নির্ণয় সংক্রান্ত যে বেসিক। দেখো আমরা জানি যদি আমাদের তিনটা চলক দেওয়া থাকে, কোন একটা সমীকরণ যদি আহ ধরে নাও তিনটা চলক বিশিষ্ট হয়, এক্স ওয়াই জেড এরকম টাইপের হয়, তাহলে সেই ক্ষেত্রে আমাকে ওই সমীকরণটা সলভ করতে হলে অবশ্যই আমাকে এক্স ওয়াই জেড রিলেটেড তিনটা সমীকরণ থাকতে হবে, তিনটা চলকের জন্য তিনটা তিনটা সমীকরণ থাকতে হবে, এটা হচ্ছে মাস্ট। যদি আমার তিনটা সমীকরণ না থাকে তাহলে আমি ওই এক্স ওয়াই জেড এর মান নির্ণয় করতে পারবো না। যদি আমার দুইটা চলক বিশিষ্ট সমীকরণ হয়, অর্থাৎ X Y plus five equals to zero বা সিক্স হলো, এরকম টাইপের হলো, অর্থাৎ জাস্ট দুইটা চলক আছে, যেমন ধরে নাও এক্স প্লাস ওয়াই এরকম টাইপের কোনো একটা সমীকরণ আমরা দেখছি, ঠিক আছে? তো এই সমীকরণটা সমাধান করার জন্য, ধরো সিক্স ধরলাম, এই টাইপের সমীকরণগুলো সমাধান করার জন্য যেসব সমীকরণে দুইটা জাস্ট চলক আছে সেই টাইপের সমীকরণগুলো সমাধান করার জন্য আমাকে অবশ্যই অবশ্যই দুইটা সমীকরণ হইতে হবে, এটা থাকা মাস্ট। সেটা হইতে পারে মনে করো আরেকটা সমীকরণ মনে করো y is equals to five ধরলাম, ঠিক আছে? তো এই দুটো সমীকরণ যদি আমার কাছে থাকে তাহলে আমরা কি করতে পারবো, এই সমীকরণটা নির্ণয় করতে পারবো। অথবা মনে করো x minus five দেওয়া থাকলো, x minus five equals to five, তাহলে আমরা কি x এবং y এর মানটা বের করতে পারবো। যদি আমাদের কাছে মনে করো x plus y plus z is equals to minus sixteen এরকম টাইপের কোনো একটা সমীকরণ দেওয়া থাকলো, তাহলে সেই ক্ষেত্রে অবশ্যই অবশ্যই আমাকে এই সমীকরণটার এক্স ওয়াই জেড এর মান নির্ণয় করার জন্য আমাকে অবশ্যই অবশ্যই আমাকে তিনটা সমীকরণ থাকতে হবে, মাস্ট। এটা এর যদি আমার না থাকে তাহলে আমি সমীকরণ নির্ণয় করতে পারবো না, ঠিক আছে? ঠিক একইভাবে জাস্ট আমার যদি একটা চলক থাকে, ধরে নাও সেটা এক্স এর মান সামথিং, এরকম ভাবে যদি একটা সমীকরণ থাকে তাহলে সেই সমীকরণটাকে সমাধান করার জন্য আমার জাস্ট একটা সমীকরণ হলে চলে, সেটা হচ্ছে এই যে এই সমীকরণটা ইটসেলফ। এই সমীকরণটা নিচে থাকলে আমরা এখান থেকেই ওই চলকের মান নির্ণয় করতে পারবো এবং ওই চলকের মানটা আমরা এই যে এই সমীকরণটা থেকে নির্ণয় করতে পারবো। দেখো এখানে x is equal to ষোলো এটা দেওয়াই আছে, ঠিক আছে? তো আমাদের এটা বুঝতে হবে যে আমাদের তিন চলক বিশিষ্ট যদি কোনো সমীকরণ থাকে তাহলে অবশ্যই অবশ্যই আমাকে তিনটা সমীকরণ অবশ্যই আনতে হবে, ঠিক আছে? তো এইটার ক্ষেত্রে আমাদের যে জিনিসটা সবচেয়ে মুখ্য সেই জিনিসটা হইতেছে আমরা বৃত্তের যত সমীকরণ নির্ণয় করবো, যত অধ্যায়ে যত টপিক আছে আমাদের, যতগুলা টাইপের ম্যাথ আছে, আমাদেরকে সবগুলা টপিকের জন্য আমাদেরকে কি করতে হবে, জি এর মান বাই করতে হবে, ঠিক আছে, এফ এর মান বাই করতে হবে এবং সি এর মান বাই করতে হবে চলক আকারে, ঠিক আছে? এদেরকে আমাদের জাস্ট চলক আকারে ধরতে হবে, যদি এটা ধ্রুবক সংখ্যা কিন্তু আমাদের আহ মানে এটার মান যেহেতু নির্ণয় করতে হবে, আমাদের মান জানা নাই, তো সেই সাথে আমাদেরকে এই তিনটি চলক ধরতে হবে এবং এই তিনটে চলকের মান নির্ণয় করতে হবে।
এবং এই তিনটা চলকের মান নির্ণয় করার ক্ষেত্রে তুমি দেখবে কোনো না কোনো ভাবে আমরা তিনটা সমীকরণ হয় পাবো, এবং অথবা কোনো না কোনো হ্যাঁ আমরা কোনো না কোনো ভাবে তিনটা সমীকরণ পাওয়া যাবো, ঠিক আছে? তো অথবা আমাদের মনে করো যে একটা বাইপাস কোনো একটা মনে করো যে ওয়ে থাকবে, যার মাধ্যমে আমরা ওই বাইপাস ওয়েটা দিয়ে আমরা আবার তিনটা সমীকরণ নির্ণয় করতে পারতেছি, বা আমাদের বাকি যে সমীকরণগুলো লাগবে সেই সমীকরণগুলো আমরা নির্ণয় করে ফেলতে পারতেছি। কিসের জন্য? জি এর মান নির্ণয় করার জন্য, এফ এর মান নির্ণয় করার জন্য এবং সি এর মান নির্ণয় করার জন্য, অর্থাৎ এই তিনটা চলকের মান নির্ণয় করার জন্য। তো আমরা এখানে যত ম্যাথ দেখবো, আমি সামনে যতগুলো ম্যাথ দেখাবো, তো সেই ক্ষেত্রে আমার চোখ বুজে ফার্স্টে কি করবা, যত শর্ত থাকুক না কেন তোমার টেন্ডেন্সি থাকবে জি এর মান বের করা, যদি জি এর মান না দেওয়া থাকে জি এর মান বের করা, এফ এর মান বের করা এবং সি এর মান বের করা, এটাই হচ্ছে আমাদের মেইন টেন্ডেন্সি। এটা বাই করতে গিয়ে দেখবো আমরা যত সমীকরণ সব ওই সমীকরণগুলো আমরা করতেছি, নির্ণয় করতেছি, ঠিক আছে? তার মধ্যে একটা টাইপ হচ্ছে যখন তিনটা বিন্দু দেওয়া থাকবে, তো তখন আমরা কিভাবে ওই বৃত্তটার সমীকরণ নির্ণয় করবো, ঠিক আছে? তাহলে দেখবো এই তিনটা সমীকরণ দিয়ে আমরা মানে তিনটা বৃত্ত মানে তিনটা যদি বিন্দু দেওয়া থাকে তাহলে তিনটা বিন্দু দেওয়া থাকলে আমরা কিভাবে বৃত্তের সমীকরণ নির্ণয় করি সেটা দেখবা। জি এবং এফ এবং সি এর মান বাই করে আমরা মেনলি আমাদের সমীকরণটা নির্ণয় করবো। তো চলো আমরা দেখি, আসো। দেখো তো এই ক্ষেত্রে আমার ফার্স্টে সমীকরণটা লিখতে হবে, বৃত্তের যে সাধারণ সমীকরণ সেটাকে আমাদের সবসময় আনতে হবে। আমরা কি বলছি, বৃত্তের যে সাধারণ সমীকরণ সেই সমীকরণ দিয়ে আমরা মেনলি ম্যাথ গুলো করবো, ঠিক আছে? বৃত্তের সাধারণ সমীকরণ, ঠিক আছে, এটা দিয়ে আমরা সব ম্যাথ করব মোটামুটি বলা যায়। সাধারণ সমীকরণ এটা কি আমরা জানি, কইতে আসছে কি x square plus y square plus two g x plus two f y plus c equal to zero, ঠিক আছে? তো এটা হচ্ছে আমাদের বৃত্তের সাধারণ সমীকরণ, তাই না? তো এই বৃত্তের সাধারণ সমীকরণ থেকে আমরা জানি কি, এই বৃত্তের আমরা কয়েকটা ধর্ম জানি। সেই বৃত্তের ধর্মটা কি, যে এখানে এই বৃত্তটার কেন্দ্র হচ্ছে কি minus g minus g comma minus f, ঠিক আছে? এটা আমরা জানি কি, এটা হচ্ছে বৃত্তের কেন্দ্র, তাই না? এই কেন্দ্রটাকে সহজে বাই করার উপায় হইতাছে এতটুকু টার্মকে, অর্থাৎ এক্স এর যে টার্মটাকে, এটাকে আমরা যদি জাস্ট মাইনাস টু দ্বারা টু এক্স দ্বারা ভাগ করে দিই, তাহলে যা থাকবে আমার বাকিটা সেটাই হবে আমাদের এক্স এর কেন্দ্র, মানে এক মানে ওই বৃত্তটার কেন্দ্রের এক্স এর স্থানাঙ্ক। আর এই ওয়াই এর যে টার্মটা আছে এটা হোলটাকে যদি আমি জাস্ট মাইনাস টু ওয়াই দ্বারা ভাগ করে দিই, তাহলে আমি এখানে যা পাবো, যে মানটা পাবো সেটাই হবে আমাদের ওই বৃত্তের কেন্দ্রের ওয়াই এর স্থানাঙ্ক, ঠিক আছে? এটা হচ্ছে সহজ উপায়, ঠিক আছে? এখন আমরা খাতায় কিভাবে করবো বা পরীক্ষার হলে খাতায় কিভাবে করবো সেটা আমরা এখন দেখবো, ঠিক আছে? তো এখানে আমরা কি বলছি, minus g comma minus f হচ্ছে আমাদের কেন্দ্র এই বৃত্তের সমীকরণ থেকে, এবং সি এর মানটা কত আমরা কালকেই দেখছি, ঠিক আছে? তোমরা যদি প্রিভিয়াস ক্লাসে দেখো তাহলে বুঝতে পারবা। এটার মান কত, g square plus f square minus r square, ঠিক আছে? এটা হচ্ছে আমাদের সূত্র। এখন দেখো আমরা যেহেতু জানি জি মানে কেন্দ্র হচ্ছে মাইনাস জি মাইনাস এফ এবং সি এর মান হচ্ছে এত, তো এখান থেকে আমরা একটা কয়টা জিনিস আগে নির্ণয় করব। সেই নির্ণয়টা কিভাবে করব, এই তিনটা বিন্দু সাহায্য করব। আমরা আগে কি বলছি, আমাদের মেইন টেন্ডেন্সি হইতেছে একটা এই বৃত্তের সম্পূর্ণ টোটাল হবে, আমাদের মেইন টেন্ডেন্সি হচ্ছে, একটা সেকেন্ড দাও, আচ্ছা, তো দেখো আমি তোমাদের কি বলছি কেবল, যে আমাদের যখন বৃত্তের সমীকরণ নির্ণয় করতে হবে সবসময় আমাদের এই সমীকরণটাকে আনতে হবে। আনার পর আমাদের অবশ্যই অবশ্যই যে বিন্দু তিনটা দেওয়া আছে, এখানে তো তিনটা বিন্দু সংক্রান্ত, তিনটা বিন্দু সংক্রান্ত যে যখন দেওয়া থাকবে, অর্থাৎ এই বৃত্তটা কি হচ্ছে তিনটা বিন্দু দেওয়া গমন করছে। ধরে নাও এই বৃত্তটা ছিল এরকম, এই বৃত্তের একটা বিন্দু মনে করে যে মাইনাস সিক্স কমা ফাইভ, ঠিক আছে, আরেকটা বিন্দু ধরে নাও মাইনাস থ্রি কমা ফাইভ মানে থ্রি কমা ফোর, আরেকটা বিন্দু হচ্ছিল আমাদের টু কমা ওয়ান, ঠিক আছে। তো এই তিনটা বিন্দু দ্বারা আমরা যদি এখানে বসাই তাহলে আমরা তিনটা সমীকরণ পাবো, এবং তিনটা সমীকরণ যদি থাকে তাহলে আমাদের এখানে অজানা মান কিন্তু তিনটা, দেখো জি এফ এবং সি, তাই না? যখন অজানা মান আমাদের এই তিনটা থাকবে তখন কিন্তু আমরা খুব সহজেই তিনটা সমীকরণ পাবো তিনটা বিন্দু দিয়া, ঠিক আছে। এই যে তিনটা বিন্দু দেওয়ার মাধ্যমে আমরা কি তিনটা সমীকরণ পাবো যদি এখানে বসাই দিই, তাহলে বসাই দিলে আমরা তিনটা সমীকরণ থেকে জি এফ এবং সি এর মানটা নির্ণয় করে ফেলতে পারবো, ঠিক আছে। তো এটা হচ্ছে আমাদের মেইন টেন্ডেন্সি এখানে। তো চলো আমরা এখানে বসাই দিই মানগুলা। তাহলে যদি মাইনাস সিক্স বসাই তাহলে মাইনাস সিক্স কমা ফাইভ এর জন্য যেটা পাবো আমরা সেটা হচ্ছে লেখা ছত্রিশ প্লাস পঁচিশ minus twelve G plus ten F plus C equal to zero, ঠিক আছে। তো এটা আমরা ফার্স্টে পাইছি, এক্স এবং ওয়াই এর মানটা জাস্ট বসাই দিচ্ছি। সেটা কি এক্স এবং ওয়াই এর মান ছিল মাইনাস সিক্স কমা ফাইভ, ঠিক আছে। তো এই বিন্দুটা যখন আমি এখানে বসাই দিব তখন এই বৃত্তের সমীকরণে বসাই দিব তখন এই বৃত্তের সমীকরণটা সিদ্ধ হবে, ঠিক আছে। অর্থাৎ এই বৃত্তটা একটা পয়েন্ট হইতেছে এইটা, অর্থাৎ এই পয়েন্টটা এটার উপরে বসছে, এটা বোঝাতে আমার কি করতে হয়, এই মানগুলো এটা এক্স এবং ওয়াই স্থানাঙ্কের মানগুলো এটা এক্স এবং ওয়াই স্থানাঙ্কের মানের মধ্যে বসাই দিতে হয়, ঠিক আছে। তাহলে এটা বসাই দিলাম, এখানে বসাই দেওয়ার পর আমরা কি পাবো দেখো, এখানে টুয়েলভ জি রাখলাম, এখানে twelve G minus ten F minus C equal to এখানে কত যাবে ছত্রিশ প্লাস পঁচিশ ছয় যাবেন ছয় একষট্টি, ঠিক আছে। তো এইটা হবে আমাদের প্রথম সমীকরণ, ঠিক আছে। দেখো মাইনাস গেল, হ্যাঁ ঠিক আছে। তো এটা হচ্ছে আমাদের প্রথম সমীকরণ। তো প্রথম সমীকরণটা কিভাবে পাইলাম আমরা? প্রথম সমীকরণটা মাইনাস সিক্স এবং ফাইভ জি বিন্দুটা আছে যেটা, এটার উপর উপরস্থিত একটা বিন্দু, এই যে এই বৃত্তের উপরস্থিত একটা বিন্দু, আমি এটাকে বসে দিয়ে একটা সমীকরণ পাইলাম, সেটা কি জি এফ সি সংক্রান্ত একটা সমীকরণ পাইলাম, ঠিক আছে। এখন আমরা কি করব, এই যে বাকি যে দুইটা বিন্দু আছে সেটা আমরা এই সমীকরণের মধ্যে বসাই দিব, সেটা কি minus three comma minus four. এটা যদি বসাই তাহলে আমাদের কত আসবে দেখো, এটা যদি আমি এই সমীকরণের মধ্যে বসাই তাহলে আমাদের আসবে তিন চার নয় প্লাস ষোলো minus six G minus eight F plus equal to যদি জিরো হয় তাহলে এটাকে আমরা এভাবে লিখতে পারি six G plus eight F minus C ওইখানে গেলে যেহেতু আমাদের মাইনাস তাহলে ঠিক আছে, তো এটা হচ্ছে আমাদের দুই নম্বর সমীকরণ, ঠিক আছে। আর তিন নম্বর বিন্দুটা যদি আমরা বসাই দিই, তিন নম্বর বিন্দুটা বসাই দিলে আমরা কত পাবো দেখো, চার plus one plus four G plus two F plus equal to zero. এটা যদি হয় তাহলে আমরা এটা কিভাবে লিখতে পারবো, four G plus two F plus C equal to minus five. এটা হচ্ছে তিন নম্বর সমীকরণ আমাদের, ঠিক আছে। তো দেখো আমরা যখন তিনটা বিন্দু পাইলাম, তো তিনটা বিন্দু পাওয়ার মাধ্যমে আমরা জাস্ট তিনটা বিন্দু এখানে বসাই দিলাম ওই সমীকরণটার মধ্যে, যে সাধারণ বৃত্তের সমীকরণের মাধ্যমে। তো বসানোর ফলে আমরা কি পাইলাম, জি এফ সি। আমরা ফার্স্টে যে বললাম যে তিনটা যে চলক থাকবে অজানা চলক, যেটা মান আমাদের বাই করতে হবে, ওই জি এফ এবং সি এর মান বাই করলে আমরা এই বৃত্তটা নির্ণয় করতে পারবো, ঠিক আছে। জি এর মান এখানে বসে, এফ এর মান এখানে বসে, সি এর মান বসে আমরা ওই কাঙ্ক্ষিত বৃত্তটা নির্ণয় করতে পারবো। তো এটার জন্য আমরা ওই তিনটার মান বসাইতে হবে। যদি বসাই দিই তাহলে আমরা ওই বৃত্তের তিনটা সমীকরণ পাবো, বৃত্ত মানে ওই মানগুলো বসায় তিনটা জি এবং এফ এবং সি সংক্রান্ত তিনটা সমীকরণ পাবো। যেহেতু আমাদের চলক তিনটা, অজানা চলক তিনটা এবং সমীকরণ তিনটা, তাহলে আমরা জি এফ সি এর মানটা নির্ণয় করতে পারবো। তো চলো আমরা মানটা নির্ণয় করি। তোমাদের কাছে আশা করি ক্যালকুলেটর, তাহলে আমার কাছে ক্যালকুলেটর আজকে আমি আনি নাই, এক্সট্রিমলি সরি। তো তোমরা একটা জাস্ট কাজ করবা, জি এর মানটা, এফ এর মানটা এবং সি এর মানটা, এই তিনটা সমীকরণ জাস্ট ক্যালকুলেটরে বসায় নির্ণয় করবা। এর পরবর্তীতে জি এবং এফ এবং সি এর মানটা যেটা পাবা, জি এফ এবং সি এর মানটা যেটা পাবা সেটা জাস্ট সিম্পলি এখানে বসাই দিবে। X square plus Y square লিখবা, লেখার পরে জি এর মান যদি মনে করো হাফ আসে তাহলে এখানে বসাই দিলা, অথবা থ্রি বাই টু আসলে যেটা আসে সেটা তোমরা বসাই দিলা, ঠিক আছে। আচ্ছা আমি এখানে দেখি এখানে কত আসছে, তাহলে আমাদের হয়ে যাবে আশা করি। যেটা আমার কাছে ক্যালকুলেটর নাই, তো এখানে জি এর মান হচ্ছে থ্রি, এফ এর মান হচ্ছে মাইনাস ওয়ান। আচ্ছা দেখো এখানে জি এর মান কত আসে, জি এর মান হচ্ছে আসে থ্রি, এফ এর মান হচ্ছে কত আসে মাইনাস ওয়ান, আর সি এর মান আসে হচ্ছে মাইনাস পনেরো, মাইনাস ওয়ান, আর সি এর মান আসে হচ্ছে আমাদের মাইনাস পনেরো, ঠিক আছে। খুব সম্ভবত এই তিনটা মানই আসে, আশা করি এই তিনটা মান আসে, হ্যাঁ ঠিক আছে। যদি আমরা এই তিনটা মান পাই এই তিনটা সমীকরণ থেকে, তাহলে আমরা এটা জাস্ট এই মানগুলো এখানে বসাই দিব। যদি বসাই দিই তাহলে কি পাবো, জি এর মান হচ্ছে থ্রি, তাহলে এখানে যদি থ্রি বসাই দেই তাহলে আমরা দুই তিন একে তিন তিন করে ছয় পাবো, তাই না? এখানে আসবে আমাদের সিক্স এক্স, সরি এখানে আমাদের কত আসবে সিক্স এক্স, মার্কেটে ডিস্টার্ব হতেছে, এখানে আমাদের কত আসবে সিক্স এক্স। এখানে আমাদের কত আসবে এফ এর মানটা, এফ এর মান যেহেতু মাইনাস ওয়ান, তাহলে এফ এর মান যদি এখানে আমি মাইনাস ওয়ান বসাই দিই তাহলে আমরা এখানে আসবে মাইনাস টু, তাই না? মাইনাস টু ওয়াই আসবে, মাইনাস টু ওয়াই। আর সি এর মানটা কত, সি এর মান হচ্ছে মাইনাস পনেরো, আমি এখানে মাইনাস পনেরো বসাই দিব। তো এইটাই হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত সেই বৃত্তটার সমীকরণ, যেই বৃত্তটা কি এইটা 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 এই তিনটা এই তিনটা বিন্দু দিয়া গমন করে, ঠিক আছে।
যে বৃত্তটা এই তিনটা বিন্দু দ্বারা গমন করে সেই বৃত্তটা হচ্ছে এটা। তুমি যদি এখানে দেখো এখন এক্স এবং ওয়াই মানে যে এটা যদি তুমি এখানে বসা দেখবা এটা সিদ্ধ হয়ে গেছে। আমি জাস্ট তোমাদের একটা জাস্ট দেখাই তাহলে তোমরা বুঝে যাবা এই বিন্দুটা কেন আমি বসাইছিলাম। কারণ এই বিন্দুটা যদি এখানে বসাই, অর্থাৎ এই বিন্দুটা হচ্ছে এই বৃত্তের উপস্থিত একটা বিন্দু, তাহলে এই বিন্দুটার মান যদি এক্স এবং ওয়াই স্থানাঙ্কের মান যদি আমি এখানে বসাই তাহলে দেখবা যে ওই বৃত্তটা লেফট হ্যান্ড এবং রাইট হ্যান্ড মানে রাইট হ্যান্ড সাইডটা সমান হয়ে গেছে। চলো দেখি কিভাবে। এখানে এক্স এর মান হচ্ছে ছত্রিশ আসবে, ওয়াই মান আসবে পঁচিশ, তাহলে এখানে আসবে আমাদের এক্স এর মানটা কত সাতশো ছত্রিশ, ওয়াই মানটা আসবে আমাদের মাইনাস টেন। এখানে যদি পনেরো আসে তাহলে দেখো এখানে আমরা কত পাইতেছি, এই ছত্রিশ ছত্রিশ কাটা যাবে, এখানে মাইনাস পঁচিশ এখানে প্লাস পঁচিশ, তাহলে এখানে কাটা গেলে এখানেও জিরো এখানেও জিরো, ঠিক আছে। তাহলে আমরা কি বুঝলাম, এই বৃত্তটা মানে এই বিন্দুটা এই বৃত্তের উপস্থিত একটা বিন্দু, ঠিক আছে। আর বাকিগুলো তোমরা করে দেখতে পারো, ঠিক আছে। তো এই ছিল আমাদের একটা নির্দিষ্ট টাইপের ম্যাথ, যেই ম্যাথটা আমাদের তিনটা বিন্দু দেওয়া থাকলে বৃত্তের সমীকরণ কিভাবে নির্ণয় করতে হয় সেটা সংক্রান্ত, ঠিক আছে। তো এখন আমরা আরেকটা টপিক দেখবো, ঠিক আছে, আরেকটা টাইপ দেখবো আমরা। চলো ওটা দেখি ওটা কিভাবে।